দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমরা গ্রামের সকলে মিলে বাসে করে গেছিলাম শুশুনিয়া। ওখান থেকে ধারার জল নিয়ে আমরা আমাদের গ্রামের ঠাকুরের মাথায় ঢালবো, সেই জন্য আমরা শুশুনিয়ায় সবাই মিলে জল আনতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখি প্রচুর লাইন, লাইন দিয়ে সবাই অনেক মানুষ জল নিচ্ছে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম জল নেবার জন্য। তারপর বাঘের মুখ থেকে জল নেওয়ার পরে সেই জলটাকে নিয়ে আরও মন্দিরে, ওখানেই মন্দির ছিল, ওখানে মন্দিরে আমরা পূজা করিয়ে নিলাম জলটাকে। পূজা করার পরে আমরা বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছিলাম। আসার সময় দেখি যে একটা দোকানে প্রচুর ভিড় লেগেছে, দেখছি সবাই ভোলে বাবার তিলক আঁকছে। তারপরে আমরাও এক এক করে লাইন দিয়ে আমরা সবাই তিলক এঁকে নিলাম। তারপর জল নিয়ে আমরা বেরিয়ে গেলাম রাস্তায়। খুব আনন্দ করতে করতে, মজা করতে করতে কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। আমাদের গ্রামে ঢুকে যেয়ে আমাদের গ্রামের মন্দিরে আমাদের বটেশ্বরের মাথায় জল ঢাললাম। শ্রাবণ মাসে তোমরা কে কে কোথায় জল ঢাললে অবশ্যই কমেন্ট করে জানাবে। হর হর মহাদেব।